আর মাত্র কয়েক ঘন্টা পরে মাঠে নামতে যাচ্ছে দুই পরাশক্তির দল পাকিস্তান এবং ইন্ডিয়া। পাকিস্তান এবং ইন্ডিয়ার ম্যাচগুলো সবসময় হাই ভোল্টেজ হয়ে থাকে, তবে এবারের ম্যাচটা হতে পারে সবথেকে বেশি হাই ভোল্টেজ। কেননা দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির বদলা এবারে নিতে পারে ইন্ডিয়ান ক্রিকেট টিম। কেননা দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ইন্ডিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান ক্রিকেট টিম। তবে এবারে পাকিস্তানকে ছেড়ে কথা বলবে না ইন্ডিয়ান ক্রিকেট টিম। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই অবশ্য বাংলাদেশকে হারিয়ে বেশ ফুরফুরা মেজাজে রয়েছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। অন্যদিকে অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচেই নিউজিল্যান্ডের কাছে ষাট রানের বিশাল বড় ব্যবধানে হেরে ব্যাকফুটে রয়েছে পাকিস্তান ক্রিকেট টিম। তো বন্ধুরা, ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যকার এই ম্যাচে কে হবে বিজয়ী, পাকিস্তান নাকি ইন্ডিয়া? ইন্ডিয়া কি পারবে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের হারের বদলা নিতে, নাকি ইন্ডিয়াকে হারিয়ে আরও একবার শ্রেষ্ঠত্বের প্রমাণ দেবে পাকিস্তান ক্রিকেট টিম?